জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। তো এখন আমরা প্রার্থনা সম্পর্কিত একটা আলোচনা করব। প্রার্থনা অবশ্যই শক্তিশালী হওয়া দরকার। আমি আমার নিজেকে শক্তিশালী করতে, কাজে মনোযোগ দিতে এবং আমার বিপদকে এড়াতে আমি কেমনভাবে প্রার্থনা করব। ঠাকুরের কাছে প্রার্থনা করা করতে তো হয় প্রার্থনা, প্রার্থনার আবার ফলও আছে, আমাদেরকে অনেকখানি উৎসাহ দেয় এই প্রার্থনা। প্রার্থনা কেমন হওয়া উচিত? ঠাকুরের কাছে প্রার্থনা করি না, অনেকেই কিছু চায় না, আবার অনেকেই আছে প্রার্থনা করি ঠাকুরের কাছে, সবটাই চাই, ভালো মন্দ সবটাই চাই। তো যাই হোক, প্রার্থনা দুই রকমের হয়। বর্তমান আচার্যদেব বললেন সকাম প্রার্থনা আর নিষ্কাম প্রার্থনা। সকাম প্রার্থনা কি? নিজের জন্য প্রার্থনা করা হলে সেটা হচ্ছে সকাম প্রার্থনা, আর পরের জন্য কিছু চাওয়া হলে বলা হয় নিষ্কাম প্রার্থনা। সকাম প্রার্থনা করব না নিষ্কাম প্রার্থনা করব? সকাম প্রার্থনা হচ্ছে ক্ষতিকর আর নিষ্কাম প্রার্থনা হচ্ছে মঙ্গলজনক। তাই আমরা নিষ্কাম প্রার্থনা করব। আমার পাশের বাড়ির কোনো মানুষ হয়তো বিপদে পড়েছে, আমি তার পাশে দাঁড়িয়েছি এবং আমি তাকে এবং আমি তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর তুমি ওর জন্য যা ভালো বুঝো তাই করো। এইটা আমি ঠাকুরকে বলবো। আমি বিপদে পড়ে আছি, তখন আমার প্রার্থনা কেমন হবে? ঠাকুর তোমার যা ইচ্ছে মনে হয় তাই করো, যেটা মঙ্গলজনক মনে করো সেটাই করো। তার উপর ছেড়ে দেওয়া, তার উপর কোনো দায়িত্ব কিংবা ভারাভার চাপিয়ে দেওয়া নয়। আচ্ছা, এরপর আমার প্রার্থনা কেমনভাবে আমার উপর শক্তি আনে? দুই ধরনের প্রার্থনা হয়, একটা পজিটিভ প্রার্থনা, আরেকটা হচ্ছে নেগেটিভ প্রার্থনা। পজিটিভ প্রার্থনা কোনটা বলুন তো? পজিটিভ প্রার্থনা কোনটা? ঠাকুর আমি পারছি, আমি পারবো, ঠাকুর আমি তোমাকে ভালোবাসি নয়, ঠাকুর আমি তোমাকে ভালোবাসছি, ঠাকুর তুমি আমার সাথে থেকো নয়, ঠাকুর তুমি আমার সাথে আছো, ঠাকুর আমি এই কাজটা করছি। এই যে কথাগুলো, এগুলো হচ্ছে পজিটিভ প্রার্থনা। ঠাকুর আমার খুব দুঃখ, আমি এই কাজটা পারিনি, ঠাকুর আমার এটা নেই, ঠাকুর আমার এতগুলো টাকার দরকার, এগুলো ঠাকুরের কাছে লিস্ট ধরিয়ে দেওয়া, এগুলো হচ্ছে নেগেটিভ প্রার্থনা। এই নেগেটিভ প্রার্থনা আমাদের মধ্যে শক্তিকে লোপ করে দেয়, যেটা পারছিলাম সেটাও আর পারবো না। কিন্তু পজিটিভ প্রার্থনা আমাদের মনের মধ্যে অনেকখানি শক্তি যোগায়। আজকে কিছু প্রার্থনা নিয়ে ঠাকুরের নিজস্ব কিছু কথা আছে যেগুলো আজকে আমি আপনাদের শোনাতে চাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রার্থনা এমন হওয়া ভালো যেমন আমার জীবন তোমার দয়াতে অভিষিক্ত হোক, তোমার অনুগ্রহের পথে আমার জীবন সঞ্চালিত হোক। প্রার্থনাগুলি খুব ফেনানো ভালো নয়, ছোট সংহত অথচ শক্তিশালী হওয়া চাই।
ফেনানো হলে গুলিয়ে যায়। আমি দিনহীন পাপী, আমাকে দয়া করো ইত্যাদি প্রার্থনা কিন্তু ভালো নয়। শুনেছিলেন একবার এক সাধু ঠাকুরকে উল্টোপাল্টা প্রার্থনা শিখিয়ে দিয়েছিলেন, সেই হিসেবে ঠাকুর প্রার্থনা করে ঠাকুর যা বিপদে পড়েছিলেন, সে ঠাকুরের মনের কষ্ট আর মানে ঠাকুর আমাদের জানিয়েছিলেন, আছে বইতে আলোচনা প্রসঙ্গে, একদিন আমি আপনাদের পড়ে শোনাবো, অনেক দিন আগে শুনিয়েছি, তা আর আপনাদেরও মনে নেই, ভিডিও খুঁজলে অনেক খুঁজতে হবে। আমি আপনাদের ফের এরকম একটা আলোচনা আপলোড করবো যে নেগেটিভ প্রার্থনা করলে কি হয় শরীরে, সমস্ত শক্তি লোপ পেয়ে যায়, আপনি ছটফট করবেন কিন্তু আপনার কষ্ট কাউকে শেয়ার করতে পারবেন না। তাই আপনাদের আমি অনুরোধ করছি, এরকম প্রার্থনা কোনোদিন ভগবানের কাছে করবেন না। আপনি যে দেবতাকে বিশ্বাস করে থাকুন না কেন, যে দেবতাকে মেনে থাকুন না কেন, কিন্তু দয়া করে এরকম প্রার্থনা আপনার কোনো দেবদেবতার কাছে আপনি করবেন না। আমার কথা হলো, যতক্ষণ তোমার অহম বুদ্ধি আছে তত সময় তুমি নিজের চেষ্টায় সক্রিয়ভাবে করো। তার জন্য করব আমি, সেটা আমারই দায়। তার জন্য না করতে পারলে আমি যেন বাঁচি না, এমনও তোর না হয়ে যদি আমি প্রার্থনা করি আমি যেন তোমাকে ভালোবাসতে পারি, সেটা খুব ঠিক প্রার্থনা নয়। দেহ প্রেম কি দাত ইত্যাদি প্রার্থনায় মানুষের নিজের করাই খাটতি আসে। আমার ভালোবাসা তাকে নিবেদন করব, সেখানে তিনি আমাকে কি দেবেন? কাজটা তো তোমার এবং এটা আমারই আয়ত্তাধীন। ভগবান তো আমাকে ভালোবাসা দিয়েই রেখেছেন, সেই ভালোবাসা যেখানে সেখানে না ঢেলে তাতেই ন্যস্ত করব, আমার এইরকমই ধারণা। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন। এটা বলেছেন আলোচনা প্রসঙ্গের উনিশতম খণ্ডের দুশো আটত্রিশ পৃষ্ঠায়। আবারও শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে যেটা বলেছেন সেটা একদম শুনবার মতো প্রার্থনা, লিখবার মতো প্রার্থনা। এটা হচ্ছে সাতাশ নম্বর পৃষ্ঠাতে আছে। একবার এক দাদা প্রশ্ন করলেন যে প্রার্থনার কি কোনো দাম নেই? ঠাকুর বলছেন প্রার্থনার মধ্যে আছে তেমনভাবে করা, বলা, ভাবা, চলা, যাতে ঈপ্সিত লাভ হয়। শুধু বলা বা ভাবাটা প্রার্থনা নয়, প্রার্থনা মানেই হচ্ছে প্রকৃষ্ট রূপে চলা, যে যেদিকেই চলুক না কেন, ভালো করলে ভালো হয়, মন্দ করলে মন্দ হয়। তবে নিজের স্বার্থের জন্য সাধারণত প্রার্থনা করতে নেই। হীন স্বার্থপরতার উপরে না উঠতে পারলে মানুষ বড় হতে পারে না। প্রার্থনা করতে হয় ইষ্টের জন্য। তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, তুমি সুস্থ থাকো, এই তিনটা কথা আপনারা সব সময় বলুন। আমাকে দিয়ে তোমার ইচ্ছা মূর্ত হয়ে উঠুক, সারা দুনিয়ায় তোমার প্রতিষ্ঠা হোক, প্রতি ঘটে ঘটে তোমার সেবা করে, সম্বর্ধনা করে আমার জীবন ধন্য হোক। পরিবেশের পোষণার ভিতর দিয়ে আমার আত্মপোষণা অটুট হোক। আমার জীবনে তুমি সর্বতোভাবে অনুপ্রবিষ্ট হও। আমি তোমাকে নিয়ে মত্ত হয়ে থাকি সারাটা জীবন। সারাটা জীবন কেন, জন্ম জন্মান্তর প্রীতি অর্চনায় তোমার সেবা করে ধন্য হই। এইভাবে যা প্রাণে আসে তাই বলতে হয়, আর বলার তালে তালে করতে হয়, চলতে হয়, ভাবতে হয়। করা, বলা, চলা, ভাবা, হওয়া, এগুলো আমাদের কিন্তু মাথায় নিয়ে নিতে হয়। যেমনি ভাববেন ঠিক তেমনই আপনার সাথে হবে। তাই ভাবনাটা আপনার যেন পজিটিভলি হয়, প্রার্থনাটা যেন আপনার পজিটিভলি হয়, তবে তো আপনার সাথে কাজগুলো ভালো হবে। আপনি যদি এই যে ঠাকুর একদম পুরোপুরিভাবে বলে দিলেন যে প্রার্থনা, কোন প্রার্থনাগুলো কোন প্রার্থনাগুলো করতে নেই, কোন প্রার্থনাগুলো করতে নেই, সেগুলো তো ঠাকুর বারণ করে দিলেন। ফের আমি আপনাদের বলে দিচ্ছি, ফের আমি আপনাদের তো ফের আমি আপনাদের আবারও বলে দিচ্ছি যে ঠাকুর আমার দুঃখ আছে, ঠাকুর আমার দৈন্য দশা, এই যে কথাগুলো, ঠাকুর আমার কাছে টাকা নেই, আমি কি করে সংসার চালাবো, এই বিভিন্ন চিন্তা তার উপর আরোপ করা, এগুলো করতে নেই। ঠাকুর আমার সব আছে, আমার যা আছে সব তুমি দিয়েছো, এই দেওয়াই আমি তোমার সেবা করছি, আমি তোমায় ভালোবাসছি, ঠাকুর আমি ভালো আছি, তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো। এগুলো করতে করতে আপনার মনে বলতে বলতেই আশীর্বাদ আসবে, আর আশীর্বাদেই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আপনি আমার কথাটা একবার শুনে দেখুন। এই যে ঠাকুরের এই যে প্রার্থনাটা আমি পড়লাম আলোচনা প্রসঙ্গের ষষ্ঠ খণ্ডে, এটা কিন্তু আমি আমার সিংহাসনের সামনে একদম সুন্দর করে মানে লিখে রেখেছি, যাতে করে প্রত্যেকে ইষ্টভীতি করার সময় প্রার্থনাটা করতে পারে। কোন প্রার্থনাটা? তুমি ভালো থেকো, তুমি সুখে থাকো, তুমি সুস্থ থাকো, আমাকে দিয়ে তোমার ইচ্ছা মূর্ত হয়ে উঠুক, সারা দুনিয়ায় তোমার প্রতিষ্ঠা হোক, প্রতি ঘটে ঘটে তোমার সেবা করে সম্বর্ধনা করে আমার জীবন ধন্য হোক, পরিবেশের পোষণার ভিতর দিয়ে আমার আত্মপোষণা অটুট হোক, আমার জীবনে তুমি সর্বত্রভাবে অনুপ্রবিষ্ট হও। আপনারা যদি আপনারা যদি বলেন তাহলে আমি এই চ্যানেলে পোস্ট করে দেব লেখাটা, যদি আপনারা বলেন। আর যদি আপনাদের কাছে আলোচনা প্রসঙ্গ ষষ্ঠ খণ্ড আছে, সাতাশ নম্বর পৃষ্ঠা খুলবেন, সাতাশ নম্বর পৃষ্ঠাতে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এই প্রার্থনাটা আমি কি করেছি, আমি আমার মতো করে সুবিধা করে নিয়েছি। ইষ্টভীতি করার পর সবাই যেন পড়তে পারি। এই সুন্দর লেখাটা আপনার শরীরে এত সুন্দর কাজ করবে, কোনো ডাক্তারের ওষুধ আর এত সুন্দর কাজ করবে না। আপনারা এটা কয়েকদিন পড়ে ইষ্টভীতি করুন, আর এই প্রার্থনাটা ইষ্টভীতির সময় করুন। দেখুন এই পজিটিভ প্রার্থনা করতে করতে আপনার মধ্যে পজিটিভ পাওয়ার আসবে, সেটা ঠাকুর প্রদত্ত, ঠাকুর আপনাকে দেবে। এবং এই পাওয়ারে আপনি কত যে মানে অসুবিধাকে সুবিধা করতে পারবেন, কত যে অমঙ্গলকে মঙ্গল করে দিতে পারবেন, আপনার নিজের শক্তিতে আপনি পারবেন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। কারণ আমি যে প্রার্থনা করছি এটা শক্তিশালী প্রার্থনা, এর ভীষণ পাওয়ার, আপনি করলেই বুঝতে পারবেন। সিংহাসনের সামনে শুধু সুন্দর করে লিখে রাখুন কিংবা একটা ডায়েরিতে লিখে রাখুন। প্রত্যেক দিন ডায়েরি পড়া সম্ভব নয়, খোঁজা সম্ভব নয়, সামনে থাকলে বেশ সুন্দর করে লেখা থাকলে আপনি পড়ে নিতে পারলেন। এরকমভাবে ঠাকুর বলতে বলতে কি বললেন জানেন? বলছেন যে প্রীতি অর্চনায় তোমার সেবা করে ধন্য হই। এভাবে যা প্রাণে আসে বলতে হয়, আর বলার তালে তালে করতে হয়, চলতে হয়, ভাবতে হয়। এইভাবে চলতে চলতে ভিতরে ভিতরে ভাব, ভক্তি, ভালোবাসা ও আকুলতার সমুদ্র গর্জে ওঠে। এমন করে ইষ্টার্থে তন্ময় হতে না পারলে জীবনটা গ্লানিমুক্ত হয় না, নিরাবিল হয় না। স্বার্থের ঘানি বয়ে বয়ে কেবল ক্লান্ত ও অবসন্ন হতে হয়। এরকমভাবে ঠাকুর আমাদের বললেন। এখন ভাবুন তো যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে যে আমাদের বলতে বললেন, এগুলোকে সবই মিথ্যা কথা, শক্তিশালী ভাবের মধ্যে আছে। তো আমরা সকলেই শক্তি চাই, আমরা সকলেই ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই। কখন আমরা এটা থাকবো? যখন আমরা ঠাকুরকে সুস্থ প্রার্থনাটা করবো, ঠাকুর তুমি সুস্থ থাকো, এই প্রার্থনাটা করবো। যখন আমি বলবো যে ঠাকুর আমি যেন সুস্থ থাকি, এটা চলে গেল সকাম প্রার্থনায়, এটা ঠাকুরকে আমার আরোপ করা হয়ে গেল, ঠাকুরের উপর দায়িত্ব দেওয়া হয়ে গেল। এটা নয়, ঠাকুর তুমি সুস্থ থাকো, তুমি বেঁচে থাকো, তুমি দীর্ঘায়ু হও, এগুলো বলতে হয়। তোমার দয়ায় আমার জীবন অভিষিক্ত হোক, এই যে কথাগুলো, এই লাইনগুলো আপনারা লিখে রাখুন, রেগুলার করুন, রেগুলারই প্রার্থনা করুন। দেখুন আপনার মধ্যে পজিটিভ ভাব আসতে বাধ্য, আমি বলছি বাধ্য, এটা কথা আমি কিন্তু ভালো ফল পেয়েছি, আপনারাও পাবেন। এইভাবে চলুন, দীপাবলির দিনগুলো ভালোভাবে কাটান, ভালোভাবে থাকুন আর খুব আনন্দ করুন, ঠাকুরের সঙ্গে যুক্ত থাকুন। শুধু যুক্ত থাকা নয়, তার কাজ করুন, প্রতি পদক্ষেপে তাকে নিয়ে ভালোতে থাকুন, আপনিই ভালো থাকা আসবে। তাকে নিয়ে ভালো থাকতে, খুশিতে থাকতে চেষ্টা করুন। তিনিই হচ্ছেন আমার একমাত্র প্রিয়জন, আর কেউ নেই। তিনি সুবিধা অসুবিধা, মঙ্গলে অমঙ্গলে, সুখে দুঃখে, আপদে বিপদে, রোগে শোকে, যন্ত্রণায় সব সময় তিনি আমার সাথে আছেন। এমনভাবে আমার সাথে আর কেউ থাকবে না। আজ প্রসঙ্গ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।